নুরাল পাগলার দরবারে হামলার ঘটনায় প্রায় সাড়ে তিন হাজার জনকে আসামি করে মামলা করেছে পুলিশ।
একটা মুসলমানকে আর একটা মুসলমান পুরাই দেবে, সেটা তো মুসলমানের ধর্ম না। মুসলমানের ধর্ম কি? তারে সে মারা গেছে, তার উপরে থেকে তারে নিয়ে আবার গোরস্থানে নিয়ে মাটি দিচ্ছে।
সেই নুরি পাগলার মাজার একজন মুসলমানের লাশ কবর থেকে উঠাইয়া পোড়াতেছে, এই রকম কাজ আবু জেহেল আর কাফেরও করে।
তৌহিদি জনতা হোক আর যে জনতা হোক, আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে, আমি কিন্তু বলে দিলাম।
নুরা পাগলার নামের তরি চলেছে উজান।
আল্লাহর ওলির দরবারের দিকে কেউ যদি আবারও দৃষ্টি দাও, বলে দিলাম চান্দু, যদি ধরি তাহলে কিন্তু ছাড়ুম না।
নুরা পাগলাকে নিয়ে এবার মুখ খুলল মুফতি গিয়াসউদ্দিন তাহেরি। মাজারের পক্ষ নিয়ে তিনি ধুয়ে দিলেন ওয়াহাবিদের।
ইমাম মেহেদী নামে গান গাইয়া যায়।
দরবার শরীফে হামলা ও কবর থেকে মরদেহ তুলে পোড়ানোর ঘটনায় থমথমে রাজবাড়ী, এখনো আতঙ্কে এলাকাবাসী।
আমরা কি রাজপথে আসতে প্রস্তুত আছে? এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না, তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায়, সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না।
নিজেকে ইমাম মাহদী দাবি করা ছাড়াও ধর্মবিদ্বেষী নুরা পাগলা পবিত্র আল কুরআনকে ভোজপাতা বা মূল্যহীন বলতেন, নিজস্ব কালেমা চালু করেন।
তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মেহেদী রাসূলুল্লাহ, বলে নাউজুবিল্লাহ।
ইমাম মাহদী দাবি করা সেই নুরা পাগলার কবরে যেভাবে লাশ তুলে আগুনে জ্বালিয়ে দিয়েছে, আর সেটা নিয়ে এবার চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। চার হাজার লোকের নামে মামলা এবং তৌহিদি জনতার উপর খেপে গিয়েছে সাধারণ মানুষ। আসুন না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখি।
হয়েছে ওই ধর্মান্ধদের লাগাম টেনে দেওয়া হতো, তাহলে আজকে কবরের লাশের গায়ে আগুন ধরাতে পারতো না। আমরা কি রাজপথে আসতে প্রস্তুত আছে? এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না, তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায়, সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না। জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা, আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি, বলুন, হাত উঁচু করে বলুন, আমরা কি আজ খানকায় নিরাপদ? আজকে আমরা কি রাজপথে নিরাপদ? আমরা কি অফিসে নিরাপদ? আমরা কি রাস্তায় নিরাপদ? কি আজ কি দেখছে বাংলাদেশে? আমি অন্তর্বর্তীকালীন সরকারকে দ্ব্যর্থহীন কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় সোহরাওয়ার্দী উদ্যান থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অনতিবিলম্বে এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন?
ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়।
নুরুল হক মোল্লা বা নুরাল পাগলা রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের হাতেম মোল্লার ছোট ছেলে। কৈশোর বয়স থেকে মাটির বদনা বাজিয়ে গান বাজনা শুরু করলেও পরবর্তীতে আশির দশকে নিজেকে ইমাম মেহেদী দাবি করে দরবার প্রতিষ্ঠা করে।
যা ছিল স্পষ্টতই ভণ্ডামি। পরবর্তীতে স্থানীয় মুসল্লিদের আন্দোলনের মুখে উনিশশো তিরানব্বই সালে মুচলেকা দিয়ে এলাকা ছাড়েন। পরে আবার ফিরে এসে দরবারের কার্যক্রম চালু করেন। নিজেকে ইমাম মাহদী দাবি করা ছাড়াও ধর্মবিদ্বেষী নুরা পাগলা পবিত্র আল কুরআনকে ভুজ পাতা বা মূল্যহীন বলতেন। নিজস্ব কালেমা চালু করেন। তিনি এবং তার অনুসারীদেরকে দাফনের সময় মাথা দক্ষিণমুখী এবং পা উত্তরমুখী করে কবর দিতে বলতেন। মৃত্যুর পর ভক্তদেরকে তার কবরকে তাওয়াফ করার ওসিয়ত করে গেছেন। গত বছর অক্টোবর মাসেও স্থানীয় আলেম মুসল্লিরা সমাবেশ করে পুলিশ প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়ে নুরাল পাগলার বিরুদ্ধে ভণ্ডামির অভিযোগ দিয়েছিলেন। মুসল্লিদের অভিযোগ, নুরাল পাগলা নিজেকে ইমাম মাহদী দাবি করে বহু বছর ধরে ধর্মপ্রাণ মুসলমানদের ধোঁকা দিয়ে আসছে, তাদের দিয়ে শিরকের মতো কঠিন গুনাহ করাচ্ছে। তার বড় ছেলে মেহেদি নুরতাজ ওরফে নুরতাজ নোভা ঢাকা, ফরিদপুর সহ দেশের বিভিন্ন স্থানে আস্তানা গড়ে খ্রিস্ট ধর্মের প্রচারণা চালাচ্ছে। বেশ কয়েক বছর আগে মুসলমানদের আন্দোলনের মুখে নুরাল পাগলা আর এ সকল কর্মকাণ্ড করবেন না বলে মুচলেকা দেয়, কিন্তু তিনি তার ইসলাম বিরোধী অপকর্ম বন্ধ করেননি। মুসল্লিদের এই দাবির প্রেক্ষিতে তৎকালীন গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা জ্যোতি বিকাশ চন্দ্র বলেন, আমার কাছে এর আগেও এ বিষয় নিয়ে আলেম ওলামারা এসেছিলেন। আমি ইতোমধ্যে নুরাল হককে তার কর্মকাণ্ড বন্ধ করতে অনুরোধ জানিয়েছি, প্রয়োজনে আবারও বলবো। নুরা পাগলা এ বছরের তেইশে আগস্ট ভোরে বার্ধক্যজনিত অসুস্থতায় মারা যান। মৃত্যুর আগে তিনি কাবা শরীফের আদলে উঁচু বেদি নির্মাণ করেন। মৃত্যুর পর ওই বেদিতে বিশেষ কায়দায় দাফন করা হয় তাকে। অভিযোগ রয়েছে তাকে দক্ষিণমুখী মাথা দিয়ে দাফন করা হয়েছে, যা ইসলামী শরীয়তের পরিপন্থী। প্রতি শুক্রবার তাওয়াফ করার মতো করে ভক্তরা তার কবর প্রদক্ষিণ করত বলে শোনা যায়। মাটি থেকে প্রায় বারো ফুট উঁচুতে নির্মিত এবং পবিত্র কাবা শরীফের আদলে তৈরি এই কবরকে ইসলামী শরীয়ত পরিপন্থী দাবি করে আবারও ফুঁসে ওঠে সাধারণ মুসল্লি, আলেম সহ প্রায় সব ধরনের গণ্যমান্য ব্যক্তি ও রাজনৈতিক নেতাকর্মীরা। তারা এর প্রতিবাদে সমাবেশ, মিছিল ও সংবাদ সম্মেলন করেন। প্রতিকার চেয়ে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপিও দেওয়া হয়, কিন্তু ভণ্ড নুরা পাগলার মুরিদরা তা শোনেননি। তারা কাবা ঘরের আদলে তৈরি কবর বেদির কালো রং বদলে লোক দেখানো কিছু কাজ করেছে মাত্র। এ নিয়ে স্থানীয় মুসল্লিরা বারবার প্রতিবাদ করেছে। উপজেলা প্রশাসন, পুলিশ সবই জেনেছে, দেখেছে, কিন্তু ব্যবস্থা গ্রহণ করেনি। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর জুমার নামাজের পর স্থানীয়রা আবারও প্রতিবাদ শুরু করলে মাজারিরা সেই প্রতিবাদ মিছিলে হামলা চালায়। এতে হতাহতের ঘটনা ঘটে। এতে প্রতিবাদকারীরা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং প্রতিরোধ গড়ে তোলে। তারা মাজার কমপ্লেক্সে ব্যাপক ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। সবচেয়ে মর্মান্তিকভাবে কবর ভেঙে নুরাল পাগলার মরদেহ টেনে বের করে আনা হয় এবং ঢাকা খুলনা মহাসড়কের পদ্মার মোড়ে নিয়ে প্রকাশ্যে আগুনে পুড়ে ফেলা হয়। নুরাল পাগলার মাজার ভাঙা সমর্থন করি, কিন্তু প্রশ্ন হল, লাশের অপরাধ কি? এক মুসলমান আর এক মুসলমানের লাশকে কবর থেকে টেনে এনে আগুনে ফেলে উল্লাস করবে, এই দৃশ্য কি কেউ কখনো কল্পনা করতে পারে?
একজন মৃত মানুষ যে আল্লাহর কাছে ফিরে গেছে, তার কবর খুঁড়ে লাশ বের করে রাস্তায় এনে আগুনে পোড়ানো, এটা কোনো ইসলামিক কর্মসূচি? এটা কোনো প্রতিবাদ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, কবরের হাড় ভাঙা জীবিত মানুষের হাড় ভাঙার সমান গুনাহ। তাহলে যারা কবর খুঁড়ে লাশ টেনে এনে পুড়িয়েছে, তারা কি ইসলামের আইন মানল, নাকি নিজেদের উন্মাদনা ইসলামকেই অপমান করল? নুরাল পাগলার মাজার ভাঙা ইসলামের দৃষ্টিতে সঠিক কাজ, কারণ সে মাজারকে কাবার আদলে তৈরি করেছে। কিন্তু লাশ কবর থেকে টেনে এনে আগুনে পোড়ানো, এটা ইসলাম নয়, এটা জাহেলিয়াতের বর্বরতা। আজ গোয়ালন্দে যা ঘটেছে সেটা শুধু নুরাল পাগলার বিরুদ্ধে নয়, এটা গোটা বাংলাদেশের মানবিক মূল্যবোধের বিরুদ্ধে। একজন মানুষ হয়তো ভ্রান্ত ছিল, ভুল ছিল, কিন্তু মৃত্যু তাকে বিচারকের হাত থেকে মুক্তি দেয় না। মৃত্যুর পর বিচার শুধু আল্লাহ তাআলার। মানুষের কোনো অধিকার নেই মরদেহকে টেনে বের করে চালিয়ে দেওয়ার। এটা আফগানিস্তান, ইরাক বা সিরিয়ার যুদ্ধেও দেখা যায় না। এমন কাজ কেবল আয়ামি জাহেলিয়াত, অন্ধকার যুগের বর্বর সমাজেই ঘটত।
আল্লাহর অলির দরবারের দিকে কেউ যদি আবারও দৃষ্টি দাও, বইলা দিলাম চান্দু, যদি ধরি তাহলে কিন্তু ছাড়ুম না। কার দিকে তাকায় কথা কও, কোন দিকে চোখ রাঙাও? কোন শান্তির কোন আলোচনার জন্য আসি নাই, কোন বক্তব্য দেওয়ার জন্য আপনাদের সামনে দাঁড়াই নাই। কলিজার ভিতরে রক্ত ক্ষরণ হয় যখন শুনি আল্লাহর অলির দরবারের দিকে শকুনের দৃষ্টি দিছে। ওই ওহাবি খারিজি নাস্তিকের দল আছে না, যেই খারিজি মাওলা আলীরে কুফা মসজিদের ভিতরে রক্তাক্ত করছিল, যেই ওহাবি হোসাইন আলাইহি ওয়াসাল্লামের রওজা ভাঙছিল, যেই ইয়াজিদ তার হুকুমে হোসাইন আলাইহি ওয়াসাল্লামের উপরে নির্যাতনের জন্য বলছিল, সেই জিনিস আমাদের কাছে খুবই কষ্টকর। তার চাইতে বেশি কষ্ট আজকে আমরা পাইতেছি যখন শুনি এই বাংলাদেশে কবরের ভিতরে থেকে আল্লাহর অলির লাশ উঠাইয়া তাকে আগুন জ্বালায় দেয়। আরে নাস্তিকের বাচ্চারা, তোরা কোথায়? আমরা প্রেস ক্লাবের সামনে যতদিন এই বিচার না পাবো।
আমি কিন্তু বলে দিলাম, সুন্নির মানুষ কিন্তু রাস্তায় নামবে এবং সুন্নি এই দেশে বারো আনা মুসলমান। ইসলামের তো বিরুদ্ধেই না, কোন তরিকারই আমি বিরুদ্ধে না, যা যা ইচ্ছা করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। রাজবাড়িতে একজন মানুষের লাশকে কবর থেকে তুলে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। যারা এই কাজ করেছে তারা মুসলমান না। আমি সমস্ত মানুষকে, সমস্ত ধর্মকামী মুসলমানকে আমি এই সবের প্রতিবাদ না শুধু, আমি তাদের প্রতিরোধ করতে বলি এবং এই কাজ যাতে না হয়। ইউনূস সাহেবের আমলে এইসব অপকর্ম হচ্ছে, সরকারকে আমি সাবধান বাণী উচ্চারণ করছি, মানুষকে ঘর থেকে বের করে ইমানদার মানুষকে দিয়ে আর এই দেশে ধর্মীয় গৃহযুদ্ধ লাগাইয়েন না, আপনারা এটা বিরত করেন, আমি তাদেরকে আহ্বান করি। আমি কোন ধরনের ইসলামের তো বিরুদ্ধেই না, কোন তরিকারই আমি বিরুদ্ধে না, যে যা ইচ্ছা করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। এবং আজকে এই দিনে আমি মনে করি আমার দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো এই পৃথিবীর যত বিশ্ব ব্রহ্মাণ্ড আছে সবারই নবী তিনি। কাজেই তাকে সম্মান করা সবার উচিত। কারণ আপনারা জানেন একজন ইংরেজ ব্রিটিশ একজন যিনি সারা পৃথিবীর গবেষণা করেছেন ধর্মপ্রাণদের উপরে, অলিয়া উলিয়া গাছ কুতুবদের নবী রাসূল, তিনি বলেছেন Muhammad is the best great among the all greatest personality in the world. কাজেই মুহাম্মদের অপমান যারা করে তারা মুসলমান না। আমি সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমি সেই পথে চলছি। কাজে নতুন করে চলছি না, কারণ আমাকে যেতে হবে। আমি আল্লাহ বিশ্বাসী, আমি রসুলে বিশ্বাসী, আমি কোরআনে বিশ্বাসী, ধর্ম ইসলাম ধর্মে বিশ্বাসী লোক। কাজে আমি আমার তরিকা মানি, আমি আহলে সুন্নাতুল জামাতকে, আমার যেহেতু পূর্বপুরুষরা সেটা করে গেছে, আমার দাদার বাবা, আমার দাদা, আমার বাবা, আমিও সেই লাইনের লোক। এটা কেউ আমাকে পছন্দ করতেও পারে না, কিন্তু আমি আমার ধর্ম নিয়ে কোনো ধরনের বিতর্কে যাইতে চাই না। আমি বিতর্কে যাব আমার রাজনীতি নিয়ে। ধর্ম হলো আমার নিজস্ব ব্যাপার, স্রষ্টার সঙ্গে সৃষ্টির যে সম্পর্ক, আল্লাহর সঙ্গে আমার সেই সম্পর্ক, আমি তার সৃষ্টি, তার সেই সম্পর্ক, এটা আল্লাহ জানে আর আমি জানি, এটাই আমার কথা। আর ভাঙলে কিন্তু তৌহিদি জনতা হোক আর যে জনতা হোক, আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে, আমি কিন্তু বলে দিলাম। মানুষ কিন্তু এদেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে, কথাটা কিন্তু বললাম। সুন্নির মানুষ কিন্তু রাস্তায় নামবে, এবং সুন্নি এই দেশে বারো আনা মুসলমান, সুন্নি হলো এই দেশে বারো আনা মুসলমান, এইসব ওহাবিরা না। শুধু জামায় মুসলমান যারা বলে জামাতে ইসলাম, জামার।
দর্শক, দেখে আসলেন গুরুত্বপূর্ণ বিস্তারিত সেই ভিডিওটি, যে ভিডিওর মাধ্যমে স্পষ্টভাবে দেখতে পেয়েছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী যেই সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে অন্যতম মসজিদ এবং মাদ্রাসা সবথেকে উঁচু এবং দামি প্রতিষ্ঠান হিসেবে আমরা জেনে থাকি। কিন্তু তাদেরই নামে ভণ্ড কোনো দরবার শরীফ খুললে, ভণ্ড কোনো মাজার খুললে তাদেরকে উৎখাত করে দেওয়া হবে এবং তিনি যদি এবার নবীর সাথে দাবি করে সেটিও খুবই দুঃখজনক বিষয়। দর্শক, এই নেতার বক্তব্য নিয়ে আপনাদের কাছে কোনো মতামত থাকলে সেটি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা পরবর্তী বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
আবু জাহেলের মাজার শরীফ নাই। আবু জাহেল যেখানে বসবাস করত ওখানে এখন প্রস্রাব পায়খানা করা হয়। মুয়াবিয়ার মাজার আছে, কিন্তু ওখানে গিয়ে মানুষ পাথর মারে। এবং আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার শিক্ষা আমরা আউলিয়া কেরামের মাজার থেকে পাই। ইমাম বৃন্দ, সাহাবায়ে কেরাম নবীদের সাথে যেটা লেগে যায় সেটার মর্যাদা বহু উচ্চ হয়ে যায়। আপনার ভালো না লাগলে আপনি মাজারে যাইয়েন না। সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই। ধর্ম যার যার, রাষ্ট্র সবার, দুনিয়া সবার। দিশা আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা। সুপ্রিয় উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন যে গত কয়েক সপ্তাহ ধরে, কয়েক দিন ধরে ইসলামের আধ্যাত্মিক কেন্দ্র মহান আউলিয়া কেরামের মাজার শরীফে হামলা করা হচ্ছে, মাজার শরীফের খাদেমদেরকে আহত করা হচ্ছে, মাজার শরীফে উরুস চলাকালীন সময় গিয়ে আক্রমণ করা হচ্ছে রাত তিনটায়। আমরা মাজার শরীফে হামলা, অনলাইনে আগে থেকে থ্রেট দিয়ে হামলার প্রতিবাদ এবং সারা বাংলাদেশে শুধু মাজার শরীফ নয়, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে হামলার প্রতিবাদে আজকে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট শাখার উদ্যোগে আমরা প্রতিবাদ কর্মসূচি করতেছি। সুপ্রিয় উপস্থিতি, আমাদেরকে খেয়াল রাখতে হবে যে দয়াময় স্রষ্টা ও তার হাবিবের সকল বন্ধুর একই শিক্ষা, সত্যের ধারা কায়েম রাখা। দয়াময় স্রষ্টা ও তার সকল হাবিবের সকল বন্ধুর একই শিক্ষা, মানবতার ধারা কায়েম রাখা। দয়াময় স্রষ্টা ও তার হাবিবের সকল বন্ধুর একই শিক্ষা, সত্য, সুবিচার ও মানবতার ধারা খেলাফতে ইনসানিয়াত কায়েম রাখা। দয়াময় স্রষ্টা ও তার হাবিবের সকল বন্ধুর একই শিক্ষা, মিথ্যা, অবিচার, জুলুম শোষণের কারাগার মুলুকিয়তকে উৎখাত করা। দয়াময় স্রষ্টা ও তার হাবিবের সকল বন্ধুর একই শিক্ষা, স্রষ্টার প্রেমে সৃষ্টির প্রেম বাস্তবায়ন করা। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইসলামের দৃষ্টিকোণ থেকে আউলিয়া কেরাম আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের সংযোগ। দয়াময় আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে উনারা ইসলামের প্রতিনিধি, ইসলামের ধারক, বাহক, রক্ষক। আপনারা দেখেন দয়াময় স্রষ্টা এবং তার হাবিবের পক্ষ থেকে।
প্রিয় দর্শক, সর্বোপরি আপনাদের কাছে অবশ্যই আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে সকলের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, কারণ আমরা নিত্য নতুন সকল আপডেটগুলো আপনাদের মধ্যে প্রচার করে থাকি। আমরা কোনো দল এবং দলের পক্ষে বিপক্ষে কথা বলি না, আমরা নিরপেক্ষভাবে সব কিছু প্রচার করাই হলো আমাদের দায়িত্ব। বর্তমানে পরিস্থিতি দেশের কঠিন এক নাজুক পরিস্থিতি, এবং সেই পরিস্থিতিকে উত্থান হওয়ার জন্য আমাদের যথেষ্ট ভূমিকা পালন করতে হবে। দেশকে আমরা ভালোবাসি, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, আর সেই জন্য অবশ্যই আমাদের দেশকে ভালোবাসতে হবে।
দেশকে ভালোবাসতে হলে অবশ্যই আমাদের দেশের জন্য কিছু ত্যাগ তিতিক্ষা এবং দেশের জন্য কিছু করতে হবে, আর সেজন্য আমাদের সেই ভূমিকা আস্তে আস্তে নিতে হবে দেশকে উন্নতশীল রাষ্ট্রের মধ্যে পৌঁছানোর জন্য। সর্বোপরি আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।